নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের মুচমুচে কুমড়ো পাতার বড়া ভাজার রেসিপি। এটা তোমরা যেরকম ভাত দিয়ে ডালের সাথে খেতে পারো, তেমনি কিন্তু শুধু মুখে খেতেও দারুণ লাগে। তো বন্ধুরা দেখে নিই কীভাবে বানালাম এই কুমড়ো শাকের পাতার বড়ার রেসিপি। তো এর জন্য এক আটি কুমড়ো শাক নিয়েছি, পাতাগুলো বেছে নিয়েছি। তারপর পাতার যে শক্ত বুটাটা থাকে সেটা কিন্তু ফেলে দিতে হবে। তো এরকমভাবে সমস্ত পাতাগুলো আমি বেছে নেব। তো পাতাগুলো বাছা হয়ে গেছে, এবার ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। এটা ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর একটা মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে নিয়ে নিলাম দুশো গ্রাম মতন basan, আর দিয়ে দিলাম স্বাদ মতন এক চামচ লবণ, হাফ চামচ কালো জিরে, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা একদম কিন্তু পাতলা হবে না, একদম ঘনও হবে না, মিডিয়াম সাইজের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো ব্যাটারটা কিন্তু একটু ভালোভাবে সময় নিয়ে ফেটাতে হবে। যেহেতু এখানে আমি কোনো খাওয়া সোডা ইউজ করিনি, ব্যাটারটা ভালোভাবে ফেটাতে হবে, তাহলে খেতেও ভালো লাগবে। এরপর কুমড়ো পাতাগুলো দেখো এরকমভাবে ভাঁজ করে নিয়ে মাঝখানে আনতে হবে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। এরপর ব্যাটারে ভালোভাবে ডুবিয়ে নিতে হবে, আর মাছ বরাবর একটু ব্যাটার ভালোভাবে চুপিয়ে নিতে হবে, মাঝখানেও ব্যাটারটা ঢুকে যায়। এরপর একটা কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিয়েছিলাম, এটা মিডিয়াম ফ্লেমে রেখে বড়াগুলো দিয়ে দিলাম। বড়াগুলো কিন্তু নিচ থেকে ব্রাউন হতে শুরু করেছে। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব।
এরপর এগুলোকে আমি উল্টে পাল্টে দেব।
তো এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি নামিয়ে নেব। একই রকমভাবেই আমি বাদবাকি বড়াগুলো দিয়ে দেব, আর এগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তো এগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি নামিয়ে নিলাম। তো বন্ধুরা দেখো কত সহজেই কিন্তু তৈরি হয়ে গেল কুমড়ো পাতার বড়ার রেসিপি। এটি খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়, না বানিয়ে খেলে তোমরা বুঝতেই পারবে না এটা কেমন স্বাদের।
রেসিপিটা তোমাদের কেমন লাগলো?
অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।